প্রচারে বেরিয়েছিলেন বীরভূমের লোকসভা কেন্দ্রের প্রার্থী শতাব্দী রায়। গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তিনি। তৃণমূল প্রার্থীকে দেখেই এলাকাবাসী নিজের অভাব অভিযোগের কথা জানান। কেউ আবাস যোজনার বাড়ি পাননি বলে অভিযোগ করেন, কেউ আবার রাস্তাঘাট, কেউ বা পানীয় জলের অভাব নিয়ে প্রশ্ন করেন। আজ সকালে মোহাম্মদ বাজার ব্লকের পুরাতন গ্রাম লাউজোড়া সহ একাধিক জায়গায় প্রচারে গিয়েছিলেন শতাব্দী। সেখানে পৌঁছতেই এলাকাবাসী তার সঙ্গে কথা বলেন। সাধারণ মানুষ অভিযোগ করেন, সরকারি সুবিধা কেবল দলের কর্মীরা পেয়েছেন, তারা পাননি। কেউ আবার বলে বসেন, রাস্তার অবস্থা এতটাই খারাপ যে বর্ষাকালে খুব সমস্যার মুখে পড়তে হয়। গ্রামের এক মহিলা অতসী শাহ বলেন, এখানে জলের খুব কষ্ট, রাস্তাঘাট ঠিক আছে, জলের পাইপ লাইন নেই, জলের খুবই দরকার। গুরুদেব ঘোষ নামে এলাকার এক বৃদ্ধ বলেন, চাষের জন্য তো জল চাই, সেই দাবি করলাম, আর রাস্তাঘাট তো শেষ হয়নি, প্রতিশ্রুতি তো দিলেন, হবে হবে বলেছেন, দেখা যাক।
আর বউ পালিয়ে গেছে। ও বইয়ের চিন্তা তো আরো আই করছে। হ্যাঁ, সবাই হ্যাঁ হ্যাঁ টাকা না দিলে
পার্টি করছে, তারা টাকা ভরে নিচ্ছে আর গরিবরা মরছে। আমরা ভোট দেবো, টাকা নেবো,
এখানে কোনো গ্রামের কিছু উন্নয়ন হয়েছে?
কোনো কিছু নাই। যারা পেয়েছে তারা পেয়েছে, আমরা কিছু পাই নাই। কত লোক পেয়েছে, যারা পার্টি করছে তারা খেয়েছে।
আপনারা পাচ্ছেন না কেন?
না, আমাদের বাড়ি নাই, আমরা বাড়ি পাই নাই।
কেন কেন পাচ্ছেন না?
জানি কেন পাই নাই জানি?
তা দিদিকে বললেন?
হ্যাঁ, দিদিকে বললাম তো।
দিদি কি বললো?
কেউ কজনের কথা শুনবে ও?
কি নাম আপনার? কি নাম? আর উনি কি বললেন? উনি আরেকজন যিনি বলছিলেন, কি নাম ওর?
ওর নাম সাইফুল।
হ্যাঁ, সাইফুল কি?
কি বলছে জানি না ও।
আপনার কি নাম? আপনার নাম কি?
আমার নাম কনেজা বিবি।
কোন গ্রাম এটা?
হেরাও তারা।
হসপিটালটা আছে, এখানে একটা অ্যাম্বুলেন্সের প্রয়োজন। আর দ্বিতীয় কথা যে আমাদের বিগত দিনে যে ফার্মাসিস্ট এখানে ছিলেন, তিনি এখানে কোয়ার্টার থাকতেন, ফলে আমাদের এলাকার মানুষের মানে আউটডোরের টাইমের পর একটার পর, যেটা আউটডোর টাইম বা দুটোর পর যে কোনো পরিষেবা পেতেন, কেটে গেলে ফুটে গেলে আর প্রাথমিক চিকিৎসা পেতেন। এখন বর্তমানে যে আমাদের ফার্মাসিস্ট আছেন, এনাকে আমরা কথা বলেছিলাম যে আপনি এখানে থাকুন, কোয়ার্টার আছে, কোয়ার্টার ফাঁকা পড়ে আছে। উনি বলেন যে আমার পনেরো কিলোমিটার বাড়ি, তো আমার আইনত আমি এখানে থাক থাকবো না, আমাকে পনেরো কিলোমিটার মধ্যে থাকতে পারবে না। তো আমরা দিদিকে একটা অনুরোধ করলাম যে একটা অন্য ফার্মাসিস্ট এখানে দেওয়া হোক, যেন আমাদের এই কোয়ার্টারে থাকে। কোয়ার্টার থাকলে এখানে এলাকার সামগ্রিক মানুষ, হ্যাঁ, এখানে যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যে পরিষেবাটা ফার্স্টে যে এটা পাবে, কেন আমাদের এখান থেকে প্যাটার্ন দূরত্ব হচ্ছে চার কিলোমিটার। এটা দিদিকে যে একটা আবেদন করলাম, উনি বললেন ঠিক আছে, ইলেকশনের পেরে আমরা দেখছি, ব্যাপারটা দেখবো।
বার্ধক্য ভাতা নিয়ে কিছু বললেন?
আর বার্ধক্য ভাতা পাচ্ছে পাচ্ছে বার্ধক্য পাচ্ছে এখন, তবে সম্পূর্ণ সবাই পায়নি, তবে সরকার চেষ্টা করছে, অনেকেই পেয়েছে, আর দু পাঁচজন বাকি আছে আমাদের পেতে, সেগুলো বললাম একটু দেখবেন।
রাস্তাঘাট
রাস্তাঘাট মোটামুটি তো ভালোই হয়েছে, আর ব্রিজটা একটু অনেক টাকার ব্যাপার আছে, ব্রিজটার জন্য আমরা দিদিকে বলেছি, উনি বলেছেন ভোটের পর দেখবো।
কোন ব্রিজটা?
দ্বারকার ব্রিজ, দ্বারকা ব্রিজ এটা নিয়ে প্রচণ্ড সমস্যা, এটা নিয়ে প্রচণ্ড সমস্যা।
কত সমস্যা হয়?
এখানে বাস দুটো চলতো, বাস যাতায়াত করতে পারে না, এবং এখানে এই বর্ষার দিনে ভেঙে যায়, ভেঙে গেলে ওই পাড়ার লোকেদের যোগাযোগ হয় না এদিকে। আমার নাম সঞ্জয় চৌধুরী।
কোন গ্রাম এটা?
এটা পুরানো গ্রাম, পুরানো গ্রাম ছ নম্বর সংসদ।
কত দূর?
তিন তিনটে অঞ্চল আজকে কি কি অঞ্চল আছে আজকে?
পুরাতন গ্রাম দেউচা, দেউচা
পুরাতন গ্রাম দেউচার মঙ্গল
হ্যাঁ, পুরাতন গ্রাম, মোহাম্মদ বাজার লাস্ট আছে, দেউচা আছে, এই তিন তিনটে অঞ্চল।
মোহাম্মদ দেউচা, দেউচার মোহাম্মদ।
দিদি, লাউজোর গ্রামের মানুষরা, রাউতারা গ্রামের মানুষরা বলছে যে আহ, টাকা নেবো তারপরে ভোট দেবো, এবং এখানে আহ, বলছে যে এখানে কোনো আহ, ইয়ে, যে তারা ও- ইয়ে, সরকারি জিনিস পাচ্ছে না, মূলত তৃণমূল নেতারাই পেয়ে যাচ্ছে।
রাউতারা,
কি বলবো, ক্ষোভ রয়েছে।
তাদের মনের মধ্যে একটা ক্ষোভ রয়েছে।
টাকা নেব ভোট দেবো তো সেটা তোমাদের বিচার, আমি কিসটা বিচার করবো? যদি কেউ ভোটার বলে আমি টাকা নেবো ভোট দেবো, সেটার উত্তর কি আমি দেবো? তাই না? সেটা তো উত্তর আমার দেওয়ার না। যে টাকা নিয়ে ভোট দেবে বলছে সে কত বড় ভোটার এবং সে কত বড় আহ, ভারতের আহ, ভারতের গণতন্ত্র বোঝে বা ভোট বোঝে, সেটা তোমাদের আহ, ওটা ওই প্রশ্নটা মানুষের উপর ছেড়ে দাও, সেই উত্তর আমি দেবো না। আর যেগুলো ওরা বলছে যে কি স্কিম পায়নি বা কি না পেয়েছে, সেটা দেখবো পঞ্চায়েত থেকে পায়নি কেন বা সেই স্কিমগুলো যায়নি কেন।
উনি তো ইয়ে কমিশনার, কমিশনার তো কোনো ক্যামেরা
না, এটা তাদের কাজ, তারা করছে। তাদেরও কতটা লিমিট অবধি রাখা উচিত সেটা ওদের বোঝা উচিত।
মিডিয়া
কিন্তু এই হামলা তো কিছু মনে হয়
গ্রামবাসীরা বলছে পাঁচ থেকে দশ বছর পরে সাংসদকে দেখতে পাওয়া যায়, কি বলবেন?
খুব ভালো। তা যারা বলছে সাতবার দেখি, সেটা তোমরা কভার করো না কেন? এটা আমার কাছে মজার। যদি দশটা গ্রামে যাওয়া হয়, একটা গ্রাম যদি বলে এটা, নটা গ্রাম দেখাও না কেন বলো তো? যে নটা, আমি তো আমার সঙ্গে ঘোরো তো তোমরা, তোমরা যখন দশটা গ্রামের মধ্যে নটা গ্রাম বলে আমরা সব পেয়েছি, কিছু প্রশ্ন করে না, একটাতে তোমরা প্রশ্ন সেটা রাখো, দশটা নটা কি হয় তোমাদের সময়? তখন তোমাদের কোথায় পেটে ব্যথা হয় দেখাতে? তোমাদের চ্যানেলগুলো কি হয়, কি সিস্টেমে চলে? খালি নেগেটিভ জীবনে নেগেটিভিটিতে ভর্তি করে ফেলছো নিজেদেরকে, সমাজকে, মানুষকে, তাই না? পজিটিভ কিছু দেখাবে না। নটা গ্রাম তুমি আমাকে বলো, তুমি উত্তর দাও না, আমি এখন তোমায় প্রশ্ন করছি। দশটা গ্রামের মধ্যে নটা গ্রাম যখন কিছু বলে না, তো সে দেখাও না কেন? ক্যামেরাগুলো নিয়ে থাকো, একটা কে বলছে সঙ্গে সঙ্গে ক্যামেরা ঘোরাচ্ছ। ক্যামেরা আমার দেখা, পঁচিশ বছর ক্যামেরা জেনেছি, তোমাদের এডিটিং আমি জানি, তোমাদের ক্যামেরা আমি জানি, তাই না? কিন্তু সাংবাদিকতার জন্য মানবিকতাটাকে আগে রাখো, তাহলে দেখবো অনেক বেটার হবে।
বিরোধীরা অভিযোগ করছে আমি রাস্তায় নেমে আহ, প্রচার করছি, সেখানে আহ, আহ, তৃণমূলের প্রার্থী গাড়িতে বসেই প্রচার করছে, মানুষ ডাকলেও তারা নামছে না গরমের ভয়ে।
বিরোধীদের সম্মান করি, বিরোধী প্রার্থীকে সম্মান করি। উনি যা যা বলবেন তোমরা একতরফা ছাপিয়ে যেও, আমার থেকে কোনো মতামত ওনার সম্পর্কে পাবে না বা কোনো উত্তর পাবে না, এটা বলে রাখলাম। তাই জন্য উনি যা যা বলবেন একতরফা ছাপিয়ে যেও, আমার তরফ থেকে বিরোধীদের সম্পর্কে কিচ্ছু বলার নেই।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক operation theatre, I C U, C C U ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.